আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার আরও একটি বাংলা ক্লাস করব। সান একাডেমির সাথে যারা ধীরে ধীরে বাংলা পড়ালেখা শিখতেছেন, অনেক সময় আমরা এই জাতীয় যুক্ত বর্ণ দেখলে কিন্তু ভেবাচেকা খেয়ে যাই যে আসলে এইটা কি বা এটাকে আমি কিভাবে পড়ব, কি পড়ব। এই রকমেরই কয়েকটা যুক্তবর্ণ এবং তাদের দিয়ে গঠিত কিছু শব্দ নিয়ে আমাদের আজকের আলোচনা, এবং এই ক্লাসটি আমরা করতেছি আমাদের প্রকাশিত মৌলিক বাংলা এই বইটি থেকে। যারা সুন্দর করে ধারাবাহিকভাবে বাংলা পড়ালেখা শিখতে চান তারা ইচ্ছে করলে এই বইটি সংগ্রহ করতে পারেন। যারা শুরু থেকে একেবারে এবিসি থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের প্রকাশিত বই Basic ইংলিশ, ইচ্ছে করলে এই বইটা সংগ্রহ করতে পারেন। আর যারা আরেকটু ভালো ইংরেজি বড় বড় ওয়ার্ড, ইংলিশ গ্রামার এবং কথাবার্তা শিখতে চাচ্ছেন তারা ইচ্ছে করলে প্রাইমারি ইংলিশ বইটি সংগ্রহ করতে পারেন। বই পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্যারের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন মূল কথায়। আমাদের আজকের এখানে সর্বপ্রথম যে যুক্তবর্ণটি ব্যবহার করা হয়েছে, এই যে যুক্তবর্ণটা কি, এটা চেহারা দেখলে কিন্তু বোঝা যায় না, বোঝা খুব মুশকিল যে আসলে এখানে কি কি আছে। এখানে আছে উঁ, একটা ব্যঞ্জন বর্ণ, এটা কি উঁ। এই ব্যঞ্জন বর্ণ উয়ের সাথে যুক্ত হয়েছে ক, উঁ ক। এটা আসলে কি উঁ ক। কিন্তু দেখলে কি মনে হয় যে এখানে একটা ন আছে, নয়ের সাথে ক আছে, আবার পাশে এটা কি দেওয়া, মানে কীরকম একটা বিদঘুটে অবস্থা। তো অ্যাকচুয়ালি উ এবং ককে যখন কম্পিউটারে টাইপ করা হয়, লেখা হয়, আমরা বই পুস্তকে পেপার পত্রিকায় যে লেখাটা দেখি সেই চেহারাটা হচ্ছে এইরকম। তাহলে এরকম আমরা যেখানেই দেখব আমরা বুঝে নেব এখানে কে কে আছে, উঁ এবং ক আছে। ঠিক আছে, এই উঁ ক দিয়ে ব্যবহার করা এই শব্দের মধ্যে আছে এখানে প্রথমে অঙ্ক, স্বর অ উঁ ক, স্বর অ উঁ সংযুক্ত ক, অথবা স্বর অ উঁ ক, আপনি এমনিও পড়তে পারেন। অঙ্ক, এই শব্দটা কি? অঙ্ক।
এই যে শব্দটা দেখতে পাচ্ছেন, এই শব্দটা হচ্ছে শঙ্কা। শঙ্কা, স কোন স? তালব্য স, স উ ক আকার, শঙ্কা, শঙ্কা। এই শব্দটি হচ্ছে লঙ্কা, ল উ ক আকার, লঙ্কা। এখন এই যে উ ক আছে, এই উ ক কে এইভাবে পেঁচিয়ে গুছিয়ে না লিখে উ ক এইভাবে লেখা যেত না, স্বর অ উ তার নিচে ক, তাহলে বোঝাটা তো আরেকটু সহজ হইতো, তাই না? কোথাও কোথাও লেখা এইরকমও কিন্তু লেখা হয়, এবং এই লেখাটাই একজন সাধারণ শিক্ষার্থীর জন্য আসলে সহজবোধ্য এবং সবচেয়ে ভালো। তাইলে কোনো প্যাচ রইল না, স্পষ্ট দেখা গেল এখানে উ তার নিচে ক, উ ক, স্বর অ উ ক, অঙ্ক। আবার এই একই জিনিসকে কিন্তু এইভাবেও লেখা হয়, স্বর অ অনুস্বর অং, স্বর অ অনুস্বর অং, তার সাথে ক, অঙ্ক। এটা সবচেয়ে সহজ। তারপরে এইটা সহজ, আর মারাত্মক ঝামেলা হইল এইটা, ঠিক কিনা? আমরা এই তিনোটা রূপ চিনে রাখবো যাতে করে ইনশাল্লাহ আমাদের কোথাওই এই উঁকযুক্ত শব্দ দেখলে যেন পড়তে অসুবিধা না হয়। পরের শব্দ দেখেন, এটা কি? উঁ খ। উঁ তার সাথে যুক্ত হয়েছে কে? খ। তাইলে উঁ খ, এটাকে আমরা কি পড়ব? উঁ খ বা উঁ সংযুক্ত খ, যেমনি বইলে আপনার ভালো লাগে। এই উঁ খ দিয়ে ব্যবহার করা এখানে শব্দ হচ্ছে শঙ্খ। তালবস্য উঁ সংযুক্ত খ, শঙ্খ, শঙ্খ। তারপর আছে পাংখা, প আকার পা, উঁ খ আকার খা, পাংখা। তাহলে আমরা উঁ খ দিয়ে শব্দ পেলাম শঙ্খ এবং পাংখা। ওকে, একটা বিষয় এখানে খেয়াল করেন, এই যে পাংখা, এই পাংখা কথাটা এইভাবে না লিখে কিন্তু এইভাবেও লেখা হয়। ওই যে উঁ, এই উঁ এর আরেকটা রূপই কিন্তু হচ্ছে মূলত অনুস্বর। অনুস্বর যে বর্ণটা, এটা কিন্তু সেই উঁ এরই কাজ করে, ঠিক আছে? তো প আকার পা, অনুস্বর পাং, খ আকার খা, পাংখা, এইভাবেও কিন্তু লেখা হয়, এইভাবেও কিন্তু লেখা হয়। কিন্তু কথা হচ্ছে এইভাবে লিখলে তো বোঝাটা একটু সহজ, কিন্তু যখন এইভাবে লিখব তখন আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। এ কারণে আমরা উভয়টাকেই চিনে রাখলাম, ঠিক আছে? দেন উ গ, এই বর্ণটা কে? উ গ, উ এবং গ একসাথে যুক্ত হলে এইভাবে লেখা হয়, কিন্তু এইভাবেও আবার সবখানে লেখা হয় না। সেই রূপটাও আমরা দেখব। দেখেন এই উ গ ব্যবহার করে শব্দ হচ্ছে অঙ্গ।
এই যে উ গ এর আরেক চেহারা। বই, পুস্তক, পেপার, পত্রিকাতে, কম্পিউটার টাইপে সাধারণত এই উ এবং গকে টাইপ করতে গেলেই তখন লেখাটা হয়ে যায় এই রকম। আমরা দীর্ঘ ই যেভাবে লিখি ওই দীর্ঘ ই এর মতো দিয়ে আবার উপরে যে একটু সংযুক্তি, এটা কি স্বর অ উ গ অঙ্গ। তাইলে উ গ এর এইটা একটা চেহারা যেটা স্পষ্ট বোঝা যায় উ এবং গ, কিন্তু এই চেহারাটা তো আসলে বোঝা যায় না যদি আগে থেকে আমরা চিনে না রাখি। তাহলে আমরা মনে রাখবো এটাও কি উ গ, স্বর অ উ গ অঙ্গ, স দন্ত স উ গ দীর্ঘিকার সঙ্গী, সঙ্গী, অঙ্গ সঙ্গী, এটা মঙ্গল, ম উ গ ল মঙ্গল। তাহলে অঙ্গ, সঙ্গী, মঙ্গল তিনোটা শব্দের মধ্যে আমরা এই যে যুক্ত বর্ণটা পেলাম এটাকে উ এবং গ। এখন এইভাবে না লিখে আমরা যদি মঙ্গলকে এইভাবে লিখি ভুল হয়ে যাবে না? ভুল হবে না, তবে সাধারণত এই উ গ কম্পিউটার টাইপে অনেক ক্ষেত্রেই এইরকম দেখা যায় না, লেখাটা আসে এইরকম। তো যখন আমি এইরকম দেখব, এটাকে যদি আমি না চিনি তাহলে কি পড়তে পারবো? পারবো না। এই কারণে সহজটাও মনে রাখতে হবে, ওইটাকেও মনে রাখতে হবে। এরপরে যে যুক্তবর্ণ ব্যবহার করা হয়েছে এটাকে কি মনে হয়? দেখেন, এটা চেহারার দিকে চাইলে মনে হয় এটার এখানে হলো একটা ন, নিচে দেখা যায় আবার ব, এই পিছনে দেখা যায় আবার ইও এর ওই পিছনের পাখনার মতো, ঠিক আছে? এখন এখানে আমি কি পড়বো আসলে জানা না থাকলে কিন্তু পড়াটা মুশকিল, আর জানা থাকলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ইয় চ, এটাকে ইয় চ, অর্থাৎ ইয় এর সাথে চ যখন সংযুক্ত হবে তখন আপনি এইভাবে লিখবেন। ওকে, কিভাবে? এই যে, অর্থাৎ এখানে বয়ের মতো বর্ণটা লিখে তার উপরে নয়ের এই অংশটা যুক্ত হবে, তার পিছনে ইয় এর এই পাখনা বা সুরটা ব্যবহার করা হবে। ওকে, তাহলে এটা কি? ইয় চ। এইটা দিয়ে আমরা শব্দ পেলাম মঞ্চ, ম ইয় চ মঞ্চ, ম ইয় চ মঞ্চ, স ইয় চ অন্তস্থ সঞ্চয়। কি হবে? সঞ্চয়। স ইয় চ অন্তস্থ সঞ্চয়। এটা অঞ্চল, স্বর অ ইয় চ ল অঞ্চল, অঞ্চল। এটা পঞ্চম, প ইয় চ ম পঞ্চম। ওকে, তাহলে আমরা ইয় চ দিয়ে শব্দ পেলাম মঞ্চ, সঞ্চয়, অঞ্চল, পঞ্চম। দেখেন এখানে যে যুক্তবর্ণগুলো ব্যবহার করা হলো, যে স্যার শব্দ কি এগুলা দিয়ে শুধু এরকমই হয়, আর কোনো শব্দ নাই? না, কথাটা এরকম না, আরও শব্দ আছে। এখানে যে শব্দগুলো সাধারণত আমরা বেশি ব্যবহার করি, আমরা একজন বাঙালি মানুষ বই পুস্তকে বা কথাবার্তা যেই শব্দগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি, এখানে ওই শব্দগুলোই উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। তবে এই যুক্তবর্ণ ব্যবহার করে এই রকমেরই আরও অনেক শব্দ আছে, অনেক শব্দই থাকতে পারে। আমরা যদি এই শব্দগুলোকে বুঝে নেই তাহলে বাকি শব্দ সামনে আসলে পড়তে পারবো না? ইনশাল্লাহ পারবো, ঠিক কি না? জি। তো আমরা ওই শব্দগুলোকে বা এই শব্দগুলোই যখন আমাদের সামনে এখন থেকে দশ বছর পরেও আসে, আমরা যেন ঠিকঠাক মতো পড়তে পারি, তার জন্য আমাদেরকে কি করতে হবে? স্যারের ক্লাস একবার দেখছি হয়ে গেছে, চলে যাই, এরকম না না। অ্যাকচুয়ালি যদি আপনি শিখতে চান এবং সেটা আজীবন যদি আপনার ব্রেইনে আপনি জমা করে রাখতে চান, এই প্রত্যেকটা কথা এই এগুলা লিখবেন, সেগুলোকে ভেঙে কোন কোন বর্ণ হয়েছিল সেটা বুঝে বুঝে লিখবেন। এই শব্দগুলোকে সুন্দর করে করে খাতায় পাঁচবার দশবার অন্তত পক্ষে লিখবেন এবং যতবার পড়লে আপনি মনে তৃপ্তি পান, আলহামদুলিল্লাহ আমি পড়াটা শিখছি, মানুষের মনের একটা তৃপ্তি আছে না? হ্যাঁ, যখন আপনার তৃপ্তি মিটে যাবে তখন ছেড়ে দেবেন যে হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ শিখছি এবং কখনোই আর ভুলে যাব না। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন, এইভাবে যদি আপনি চেষ্টা করেন, তাইলে ইনশাল্লাহ আজীবন মনে থাকবে। আমি আশা করি সেই কাজটা আপনারা অবশ্যই অবশ্যই করবেন, ঠিক আছে? যারা বই পুস্তক সংগ্রহ করেননি তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এই ছবিটা দেখে দেখে যেন আপনি খাতা কলমে সুন্দর করে প্র্যাকটিস করতে পারেন, কি ঠিক আছে? আর একটা কথা, মাঝে মাঝে হতাশ লাগে, মানে পড়তে গিয়ে হচ্ছে না, স্যার পড়ি ভুলা যাই, পড়ি ভুলা যাই, এরকম হয় না? হচ্ছে, হবে, সবার বেলায় হয়, এটা আপনার একার বেলায় হয় না, সবার বেলায় কিন্তু হয়। তো এই জন্য কি হাল ছেড়ে দেওয়া যাবে না? হাল ছাড়া যাবে না, আরও বেশি করে চেষ্টা করতে হবে, বেশি বেশি করে চর্চা করতে হবে। ইনশাল্লাহ সবাই যেহেতু পারে, আপনিও পারবেন। যাই হোক, তাহলে ফ্রেন্ডস আজকে আর বেশি কথা নয়, আমরা সবাই সুন্দর করে ইনশাল্লাহ পড়াশোনা করব, স্যারের কাছ থেকে বই পুস্তক নিয়ে ধারাবাহিকভাবে সুন্দর করে পড়াশোনা করব এবং নিজের উন্নয়নের চেষ্টা করব সব সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।